সবুজ শাখায় ধলাবক যেন শ্বেতপদ্ম হয়ে ফোটে। চৈত্র বৈশাখে এরা আম, জাম, তেঁতুল সহ বিভিন্ন গাছের মগডাল বেছে নেয় বাসা বানানোর জন্য। পা, ঘাড়, ঠোঁট, পাখা ধলাবকের সব কিছুই লম্বা লম্বা। শীত শুরুর আগ পর্যন্ত টানা ৯ মাস এখানে ঘাঁটি ওদের। এক গাছে একাধিক বকের বসতি। ধলাবক সাধারণত দলবদ্ধভাবে বসতি স্থাপন করতে পছন্দ করে। গাছের মগ ডালে জোড়ায় জোড়া মিলে কলোনির মতো করে বাসা তৈরি করে থাকতে অভ্যস্ত এরা। ভাদ্র পর্যন্ত এ গাছে ডিম পেড়ে বাচ্চা ফোটায়। ধলাবক দলবদ্ধভাবে শিকার করতে পছন্দ করে। বাসা ছেড়ে এরা জলাশয়ে সময় কাটায় বেশি। লম্বা ডানার ধলাবক একটানা উড়তে পারে অনেকটা সময় ধরে। এজন্যই এদের বিস্তৃতি অনেকটা জায়গা জুড়েই ছড়িয়ে পড়েছে। উত্তরের খাল, বিল, হাওর থেকে শুরু করে দক্ষিণের বনাঞ্চল ঘেরা জলাশয়ে এদের উড়াউড়ি দেখা যায় সব সময়। চলার সময় ইংরেজি এস অক্ষরের মতো লাগে। ওড়ার সময় ঘাড়ের দিকে কিছুটা গুটিয়ে রাখে। পৃথিবী জুড়ে বক আছে ৮ প্রজাতির। বাংলাদেশে বক দেখতে পাওয়া যায় প্রায় ৫ প্রজাতির। ধলা বক এদের মধ্যে অন্যতম। আকারে বড় ও সাদা ধবধবে ধলা বক দেখলে সহজেই চেনা যায়। ধলাবকের বৈজ্ঞানিক নাম ক্যাসপ্যারেসিয়াস আলভাস। এদের শিকার ধরার ধরন কিন্তু দেখার মতো। হিমালয়ের পর্বতের চূড়ায় ধ্যানমগ্ন ঋষির মতো দাঁড়িয়ে থাকে স্থির দৃষ্টিতে। শিকার দেখলেই নিঃশব্দে লম্বা পায়ে ছোঁ মেরে নিয়ে আসে শিকারকে। কাদাজলের মাছ, কাঁকড়া, কেঁচো এদের প্রিয় খাবার। দুপুর শেষে বিকেল গড়িয়ে সন্ধ্যা নামার পালা। সারাদিন অক্লান্ত ডিউটি করা সূর্য মধ্যম আকাশ পাড়ি দিয়ে পশ্চিম আকাশে ঢলে পড়ে। দিনের আলো নিভু নিভু করে। সন্ধ্যা ঘনিয়ে আসার পালা, কিন্তু ধলাবকের বাড়ি ফেরার নাম নেই। আপন মনে খুঁজে চলে নিজ নিজ খাবার।
বিকেল গড়িয়ে যতই সন্ধ্যা নামতে থাকে, দিবারাত্রির মিলনস্থলে গোধূলি বেলার আলো ছায়ার লুকোচুরিতে ধলাবকগুলো আরও ব্যস্ত হয়ে পড়ে শিকার সন্ধানে। কিছুক্ষণ পরেই সন্ধ্যা ঘনিয়ে আসবে। প্রকৃতির নিয়মে চারিদিকে নেমে আসবে ঘন অন্ধকার। তার আগেই যতটা সম্ভব খাবার খেয়ে নিতে হবে। তারপর গাছের চূড়ায় ডালে বসে নিদ্রিত রাত্রিযাপন। আগামী দিনের নতুন ভোরের নতুন সূর্যের অপেক্ষায় থাকতে হবে সারা রাত। তবে বর্তমানে নদী দূষণ, পানি দূষণ, কলকারখানার বর্জ্য, ফসলি খ্যাতে কীটনাশক সহ চোরা শিকারীদের কারণে ধলাবকের জীবন এখন প্রায় বিপন্ন ও সংকটাপন্ন। তাই আমি আমার দর্শকদের সবাইকে অনুরোধ করব, আপনারা নিজ নিজ এলাকায় থেকে ধলাবক সহ আরও বিভিন্ন পাখিগুলোকে রক্ষায় এগিয়ে আসুন। আশপাশের সবাইকে নিয়ে প্রকৃতি রক্ষায় এগিয়ে আসুন। চোরা শিকারীদের বিরুদ্ধে কঠোর প্রতিরোধ গড়ে তুলুন। আর হ্যাঁ, ভিডিওটি কেমন হলো তা কমেন্ট করে জানাতে ভুলবেন না যেন, এবং একটি করে লাইক করে যাবেন। আপনাদের মতামতের ভিত্তিতে তৈরি হবে আরও নতুন নতুন ভিডিও। ভালো থাকবেন, ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য বিদায় হচ্ছি। আমি তাহমিদ শোয়েব।